রাজনৈতিক দলের মূল লক্ষ্যই হচ্ছে ক্ষমতা কাঠামোতে ক্ষমতার পিঠা, আমরা যেটাকে মেটাফরিকভাবে বলছেন, এই ক্ষমতার পিঠাটাকে পিঠার অংশ নেওয়া। তো সেই জায়গা থেকে আমরা ওই যে আপনি যেটা বলছেন আজকেই আমরা এজেন্ট দিতে পারবো কিনা, অর্থাৎ একদম প্রিলিমিনারি পর্যায় থেকে আমরা হচ্ছে ওই সক্ষমতা আমাদের হয়েছে কিনা আমরা শুরু করেছি। আপনি যখন দেখছেন আপনার কম্পারেটিভ অ্যাসেসমেন্ট যদি আপনি করেন একটা 40 বছরের একটা রাজনৈতিক দলের সাথে আমার ফেব্রুয়ারি 28 তারিখে একটি রাজনৈতিক দলের, এটাই হচ্ছে আমাদের এক্সট্রা প্রিভিলেজ যে আমরা ওই কম্পারিজনটা আমরা হচ্ছে আমাদের বেঞ্চমার্কটা আমরা তুলনা করার জন্য আমরা তাদেরকে পাচ্ছি যারা হচ্ছে, যেমন উনি রাজনীতি করেন আজকে 44 বছর, মানে উনি রাজনীতি করেন, যেটা হচ্ছে আমার বয়সের থেকে আরো হচ্ছে
প্রায় 20 বছর কম, 17 বছর কম।
17 বছর বেশি। তো সেই জায়গা থেকে আমি বেশি, 17 বছর বেশি, মানে রাজনীতির বয়স আর আমার টোটাল বয়স, সেই জায়গা থেকে আমরা উনাদেরকে কম্পিটিটর হিসেবে পাচ্ছি, বা উনাকে মানে মেটাফরিক জায়গা থেকে বলছি কম্পিটিটর হিসেবে পাচ্ছি। এটাই হচ্ছে আমাদের লিড দিচ্ছে, এক্সট্রা লিড দিচ্ছে। আর সাংগঠনিক জায়গা থেকে আজকের পর্যায়ে যে যদি এজেন্ট দিতে পারবো কিনা, কয়টা ভোট কেন্দ্র, কয়টা আসন, সেই জায়গাগুলোতে আমরা এই বিষয়গুলো নিয়ে কাজ করছি সাংগঠনিক জায়গা থেকে।
জি, আরো চর্চার মধ্যে থাকতে হবে। হারুন ভাই সর্বশেষ যে কথাটি বললেন, BNP কে এই মুহূর্তে আমরা যদি আপনাকে জানতে চাই, আপনি একটি দলের সঙ্গে আছেন, মফস্বল কিংবা একদম প্রান্তিক পর্যায়ের সেই গণতন্ত্রের চর্চা বলতে অন্যান্য দলও নিশ্চয়ই পাশে সুযোগ দিবে একসাথে কাজ করার, সেটা কি দিচ্ছে?
ওকে, উনি যেটি বলেছেন মাত্র, মানে আমরা মানে অলরেডি গভর্নমেন্টের জায়গাটা মানে ডিসাইডেড, আমরা শুধু হচ্ছে অপোজিশন হচ্ছে একটা মানে আনডিসাইডেড ফ্যাক্টর। মানে আমি কিছু জায়গায় জাস্ট একটু মানে কন্ট্রিবিউট করছি। দুই নম্বর বিষয় যেটি বলেছেন যে একটা অনির্বাচিত সরকার, ম্যান্ডেটহীন সরকার, সুতরাং ম্যান্ডেট নিয়ে যে সরকার আসবে সেটি হচ্ছে সংস্কার করবে। এই দুইটা জায়গায় আমার হচ্ছে আপত্তি রয়েছে। এক নম্বর বিষয় হচ্ছে একটা ফ্রি ফেয়ার অ্যান্ড পার্টিসিপেটরি নির্বাচনের একটা গুরুত্বপূর্ণ ক্যারেক্টারিস্টিক্স হচ্ছে আনসার্টেনিটি। আপনি যে নির্বাচনে আগে থেকেই জানবেন যে এই নির্বাচনে কে ক্ষমতায় আসতে যাচ্ছে, যেমন গত তিনটাই ইলেকশনে উনি আমার থেকে ভালো জানবেন, আমরা পার্লামেন্টে ওনাদেরকে কথা বলতে শুনেছি, তখন আমরা ওনাদেরকে দীর্ঘ 1.5 দশকেরও বেশি সময় নির্যাতিত নিপীড়িত হতে দেখেছি, পার্লামেন্টের বাইরে ওনাদের আমরা নির্যাতিত নিপীড়িত হতে দেখেছি, অর্থাৎ আমরা দেখে বড় হয়েছি। তো সেই জায়গা থেকে আমাদের থেকে ওনাদের অভিজ্ঞতা বেশি, ওনারা ইতিহাসের অংশ, ফেসিবাদ বিরোধী ইতিহাসের অংশ। সেই জায়গা থেকে দেখেন আমাদের বিগত যেই ইলেকশনগুলো হয়েছে সেগুলো কিন্তু আমরা আগে থেকেই ফলাফল নির্ধারিত ছিল, এবং বিরোধী দল কে হবে সেটাই নিয়েই কিন্তু নির্বাচনের আগের 1.5-2 মাস হচ্ছে আমাদের যত হচ্ছে আপনার যত অ্যাক্টিভিটি ছিল বিরোধী দল নিয়েই, ভারতে যাওয়া, ভারত থেকে আসা, বা এই যে এম্বাসিগুলার দৌড়ঝাঁপ করার এই বিষয়টি সিমিলার একটা রিফ্লেকশন এখন আমরা দেখতে পাচ্ছি। দুই নম্বর বিষয়, এটা এই গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে এই ৭১ পরবর্তীতে যদি কোনো গভর্নমেন্ট সবচেয়ে বেশি মানুষের সমর্থন নিয়ে আসে, হ্যাঁ গভর্নমেন্ট কতটা সাকসেসফুল হয়েছে কি হয় নাই সেটা ডিফারেন্ট ডিসকাশন, সেই ডিসকাশনে পরে আসছে, কিন্তু সবচেয়ে বেশি জনসমর্থন নিয়ে যদি কোনো সরকার এসে থাকে সেটা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। এখন অন্তর্বর্তীকালীন সরকার এটাকে সুযোগটাকে কাজে লাগাতে পেরেছে কি পেরেছে না সেটা অন্য একটা ডিসকাশন। এই সরকারকে যখন থেকে বলা শুরু হয়েছে অনির্বাচিত, ম্যান্ডেটহীন, তখন থেকেই এই সরকারের আসলে লেজিটিমেসি নিয়ে হচ্ছে ইন্টেনশনালি, আমার কাছে মনে হয়েছে এটাকে ইন্টেনশনাল একটা প্রশ্নবিদ্ধ করার বিষয়। কারণ আমরা গণঅভ্যুত্থানটা হয়েছে যে কারণে তাদেরকে রাস্তায় নির্যাতিত নিপীড়িত হতে হয়েছে, কথা বলতে পারেনি বা আমাদের বাক স্বাধীনতা ছিল না, যে কারণে একটা অংশগ্রহণমূলক নির্বাচন এতদিন পর্যন্ত হতে পারেনি, সেগুলো ঠিক করে একটা অংশগ্রহণমূলক নির্বাচন করার কাজ নিয়ে, দায়িত্ব নিয়ে কিন্তু এই সরকার এসছে।
জি
এখন এই আলোচনার একটা খুবই গুরুত্বপূর্ণ অংশ, আমরা যখন বলছি যে একটা গ্রহণযোগ্য অংশগ্রহণমূলক একটা নির্বাচনের জন্য যেই ধরনের কন্টেক্সট প্রয়োজন, যেই ধরনের সিচুয়েশন প্রয়োজন, এটা যেন এই অন্তর্বর্তীকালীন সরকার করতে পারে সেজন্য আমাদের অন্তর্বর্তীকালীন সরকারকে সহায়তা প্রয়োজন, করা প্রয়োজন। এখন আমরা একটা অংশগ্রহণমূলক নির্বাচন কিভাবে করতে পারবো? আপনি দেখেন, যদি বিদ্যমান ব্যবস্থাকে ঠিক রেখে আবার আপনি একটা নির্বাচন দিতে যান, তাহলে হাসিনা শাহীর ক্ষমতার সাথে আমাদের পার্থক্যটাকে, আমাদের এই ইনস্টিটিউশনগুলোকে রিফর্ম করতে হবে। আমাদের যদি দেখেন প্রশাসন গত 15 বছরে একটা অংশগ্রহণমূলক নির্বাচন করার কি অভিজ্ঞতা আছে? আমরা জানি ওসি ভোট করে দিছে, এসপি ভোট করে দিছে, ইউনি ভোট করে দিছে, আমরা জানি মিডনাইট ইলেকশন হয়েছে।
জি,
পুলিশ এই একটা অংশ, একটা নিরপেক্ষ নির্বাচন করার কোনো অভিজ্ঞতা নাই, মাঠ প্রশাসনের নির্বাচন করার অভিজ্ঞতা নাই। নির্বাচন কিভাবে? এখন আমরা যদি ওই প্রশাসন দিয়ে আবার হচ্ছে একটা নির্বাচন পরিচালনা করি, এখন আমাকে প্রশ্ন করতে পারেন যেটা কি মানে চিরন্তন কি সংস্কার প্রক্রিয়া কতদিন ধরে চলবে? হ্যাঁ, এই জায়গায় আমি হচ্ছে একমত যে চিরন্তন তো সংস্কার প্রক্রিয়া চলতে পারে না। যত দ্রুততম সময়ের মধ্যে প্রয়োজন আমরা এই রাজনৈতিক দলগুলো, ফেসিবাদ বিরোধী যে রাজনৈতিক দলগুলো আছে, আমাদের উচিত অন্তর্বর্তীকালীন সরকারকে প্রেশার ক্রিয়েট করা যে যত দ্রুততম সময়ের মধ্যে সম্ভব একটি নিরপেক্ষ অংশগ্রহণমূলক একটি নির্বাচনের সিচুয়েশন আপনি ক্রিয়েট করেন, দেন হচ্ছে আপনি নির্বাচনটা করেন।
সংস্কার
এখন এটা অলরেডি একটা রোডম্যাপ দিয়েছে, উনি যেটা বলেছেন যে রোডম্যাপ দেয়নি, বিষয়টি তো অলরেডি একটা রোডম্যাপ দিয়েছেন, ফেব্রুয়ারির কথা বলেছেন, এপ্রিলের কথা আসছে, এর বাইরে তো নির্বাচন যাওয়ার বিষয় নেই।
ফেব্রুয়ারিতে বলেছে, প্রথমার্ধে। আমার প্রশ্ন ছিল সেই নির্বাচনের জন্য যেটি বলছিলেন যে গণতান্ত্রিকভাবে মানে BNP গণতন্ত্র চর্চা করে, সেটি কি প্রান্তিক পর্যায়ে আছে? অন্যান্য দল বিএনসিপি, জামাত, তাদের সঙ্গে BNP সে আচরণটা করছে?
Unfortunately no, unfortunately no. আপনি যদি দেখেন, আমি আমার এলাকার একটা কথা বলি, আমার এলাকা কুমিল্লা দেবিদ্বার। আপনি যদি কুমিল্লা দেবিদ্বারে দেখেন, আমরা গত 15 বছরে যাদেরকে BNP দেখছি, নির্যাতিত নিপীড়িত হইতে দেখছি, এলাকায় ঢুকতে পারে নাই, এখন দেবিদ্বারে ওই মূল BNP থেকে যারা ত্যাগী BNP থেকে আরও এখন বড় BNP দাঁড়ায় গেছে। এখন BNP নেতার কর্মীর ওখানে মার্জিনালাইজড, এখন বড় বড় নেতাকর্মী বেড়ে আসছে যাদেরকে 15 বছর আমরা দেখি নাই। আমার ফুল রেসপেক্ট আছে BNP নেতাকর্মীদের উপরে, দেবিদ্বারের যারা ছিল, আমি আমার অভিজ্ঞতা বলছি। আজকে যখন ওই হাইব্রিড BNP যখন চলে আসছে, তারা টাকার কাছে বিক্রি হচ্ছে, ব্যবসার কাছে বিক্রি হচ্ছে, মামলা বাণিজ্য ব্যস্ত হয়ে গিয়েছে। তারা হচ্ছে এখন আপনি যখন তাদের সংস্কারের কথা বলবেন, আপনার এলাকায় দেখা যাচ্ছে যে মিছিল বের হচ্ছে যে হাসনাতের চামড়া তুলে নিব আমরা। সিম্পল কি যে ভাই আপনি হচ্ছে একটা মানে যেভাবে মানে আমরা যেটা বলছি লেভেল প্লেইং ফিল্ড, যেখানে সহাবস্থান থাকবে, প্রত্যেকটা রাজনৈতিক দল তার হচ্ছে মতামত দিবে, আমাদের মত প্রকাশের স্বাধীনতা থাকবে, আমরা হচ্ছে নানা মতের থাকবো, নানা পথের থাকবে, আমরা এক টেবিলে বসে আলোচনা করব।
আমরা
যখনই আপনি গঠনমূলক কোনো ধরনের আপনি কথা বলবেন, যেমন আমি বলেছিলাম কি যে দেবিদ্বারে আওয়ামী লীগের টাকা এখন BNP র রাজনীতি চলে, এটা আমি বলছিলাম।
বলেছিলেন,
হ্যাঁ, এখন এটা আমি তো হচ্ছে সামনাসামনি বলেছি। আপনার যদি রিফ্লেকটিভ না হন, আপনি যদি সমালোচনাকে গ্রহণ করতে না পারেন এবং এই সমালোচনার ফেসিবাদী পদ্ধতিতে সেটার বিরোধিতা, যে হাসনাতের চামড়া তুলে নেব আমরা, এলাকায় ঢুকতে দিব না, মাইরা ফেলবো, কাইটে ফেলবো, এই যে একটা চিত্র, এই চিত্র কিন্তু শুধু দেবিদ্বারের না, বিভিন্ন জায়গায় চিত্রটা আছে।
আমরা একদম একদম ক্লিয়ার স্যার। আচ্ছা, আমরা আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে নির্বাচনকালীন সময় আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক থাকবে, এটি আশা প্রকাশ করেছেন বিভিন্ন বাহিনীর প্রধানরা। তিনি বলেছেন, স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি বলেছেন যে নির্বাচনে ইসিকে সব ধরনের সহযোগিতা করবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। আর আমার আপনার কাছে যেটি প্রশ্ন, একে তো হারুন ভাই বলছিলেন যে এই সরকার অনিরপেক্ষ, সেটি তারা বিভিন্ন কার্যক্রমে প্রমাণ করেছেন। তার সঙ্গে আমার প্রশ্ন, এই ইসি কতটা নিরপেক্ষ এবং তারা আগামী নির্বাচনে এই অনিরপেক্ষ সরকার এবং এই আইন শৃঙ্খলা বাহিনী নিয়ে একটি সুন্দর শৃঙ্খলাপূর্ণ এই নির্বাচনের জন্য কতটুকু প্রস্তুত?
ওকে, আমি একটু আলোচনাটা একটু অন্য, এই আলোচনাটা করব বাট একটু অন্য।
হ্যাঁ, আমাদের সময় কম, একটু তাড়াতাড়ি করবেন। জি,
সেটা হচ্ছে যে এই যে আপনি যেটা বলছেন যে এই প্রশাসন দিয়ে কতটা নির্বাচন সুফল নির্বাচন করতে পারবে, আমি এটা নিয়ে আশাবাদী না। কারণ এই প্রশাসন তো ইনট্যাক্ট একটা প্রশাসন, যে প্রশাসনের নিয়োগকৃত কর্মকর্তারা হচ্ছে গত 15 বছরও তো ওরা নির্বাচন করছে, ওরা মিডনাইট ইলেকশন করছে, আমি ভার্সেস ডামি ইলেকশন করছে, আনকন্টেস্টেড ইলেকশন করছে, কাদেরকে দিয়ে করাইছে? আপনি যদি বলেন এই প্রশাসন দিয়েই তো করাইছে, এই ইউনুরা ছিল, ওই ডিসিরা ছিল, এসপিরা ছিল, আর্মি তো তখন ফিল্ডে ছিল, আর্মি কি ফিল্ডে ছিল না? এবার আসেন, এই যারা মানে এই গভর্নমেন্ট, এটা আমাদের একটা ফেইলিওর, আমরা তাদের হাতেই হচ্ছে একটা নিরপেক্ষ, সুষ্ঠু এবং সুন্দর বাংলাদেশ গড়ার দায়িত্বটা দিছি, যারা গত 15 বছর ধরে দেশটাকে নষ্ট করছে। এখন এই সরকার কি কাউকে বিচার করছে?
আপনাকে এই যে কোনো প্রশাসনের দেখেন তো এই বা মানে এই নির্বাচনে যেই ডিসিগুলা যারা ছিল, 64টা ডিস্ট্রিক্টের ডিসি, তারা কি দায় এড়াইতে পারে? ইউনোরা কি দায় এড়াইতে পারে? রিটার্নিং অফিসাররা কি দায় এড়াইতে পারে? প্রিজাইডিং অফিসাররা কি দায় এড়াইতে পারে? কি বিচারের ব্যবস্থা নিয়েছে বলেন? কোনো ব্যবস্থাই নেয় নাই, কিছুই করে নাই। তাহলে এই যে প্রশাসন, মাঠ প্রশাসনের গত 15 বছরে একটা সুষ্ঠু নির্বাচন করার কোনো অভিজ্ঞতাই নাই। সেজন্য আমরা যেই আলোচনাটাতে আমরা ফোকাস করতে চাই, মানে কোনো এটা হচ্ছে BNP র আলাপ বা আমার আলাপ বা কোনো রাজনৈতিক দলের আলাপ এটা না, বাংলাদেশের জন্য আমরা যেটা চাই ইনস্টিটিউশনগুলো রিফর্ম হইতে হবে। যেমন আমাদের প্রশাসনটাকে আমরা, এটা হিস্টোরিক্যাল একটা আমাদের জন্য স্টিগমা, আমরা প্রশাসনকে অলওয়েজ সরকারপন্থী বানাইতে চাইছি। যে সরকার আসে, হয় আওয়ামী লীগপন্থী প্রশাসন, হয় BNP পন্থী প্রশাসন, না হয় জামাতে ইসলামী পন্থী প্রশাসন। প্রশাসন তো এরকম রাজনৈতিক এরকম কোনো ধরনের এরকম ডিভিশন থাকবে না, রাদার প্রশাসন হবে বাংলাদেশপন্থী। সে প্রফেশনাল ওথ নিয়ে আসবে, সে বাংলাদেশের জন্য সার্ভিস দিবে, সে কমিটেড থাকবে জনগণের প্রতি। কিন্তু আমরা দেখেছি যে গত 15টা বছর, মানে আমি আমার বয়স থেকে, উনি আরও বেশি সময়, উনি হচ্ছে 96-তে পার্লামেন্টে গিয়েছেন, উনার ইলেকশনের অভিজ্ঞতা অনেক অনেক বেশি, ওনার আরও অভিজ্ঞতা বেশি। আমাদের এই প্রশাসন কোনোভাবেই এখনো পর্যন্ত ইনস্টিটিউশনালি রিফর্ম হয়নি। আপনি একটা সচিব বলেন, গত 15 বছরে যে নির্বাচনগুলো হয়েছে, সরকার যে বাধ্য করছে, একটা সচিব পদত্যাগ করছে যে আমি এই নির্বাচনও আমি করব না, আমি এই নির্বাচন কন্ডাক্ট করব না? কোনো ডিসি বলছে যে আমি নির্বাচন কন্ডাক্ট করব না, আমি চাকরি থেকে পদত্যাগ করলাম? কোনো এসপি বলছে? তাইলে এই এসপিদের, এই অ্যাডমিনিস্ট্রেশনের, এই ইনস্টিটিউশনের মনস্তত্ত্ব নিয়ে তারা কিন্তু সেম মনস্তত্ত্ব নিয়ে এখনো পর্যন্ত আছে। সরকার, আমি ধরে নিচ্ছি সরকার ম্যানিপুলেট করলো, তখন তাদের এই গাছটা হইছে কিনা, তাদের ওই আমাদের সিস্টেম এই পরিমাণ তাদেরকে প্রিভিলেজ দিচ্ছে কিনা যে তারা কোনো সরকারের একটা অন্যায্য কোনো নির্দেশ তারা বাস্তবায়ন করবে না, তাদের এই স্পেসিংটা আমরা করছি কিনা? আমরা তো করি না এখনো পর্যন্ত। তাইলে চলেন আমরা একসাথে, আমি এটাও বলতেছি না যে এটা না হওয়া পর্যন্ত নির্বাচন হবে না, বরং এটাকে আমরা দ্রুততম সময়ের মধ্যে করি, বরং ওই সময়ের আগে এটা করে ফেলি যে ইনস্টিটিউশনগুলো যেন এখানে ইন্ডিপেন্ডেন্টে ফাংশন করতে পারে। ইনস্টিটিউশনগুলো আমাদের সংস্কারটা ওই দিনের জন্য করা উচিত যেদিন আমরা বিরোধী দলে থাকবো। আমি যদি সংস্কারটা এটা মাথায় রেখে করি যে আমি সরকারে যাব বলে আমি সংস্কারে এখানে একটু আমি হচ্ছে একটু কাইন্ড অফ ডিফেন্সিভ হইলাম না, আমি বিরোধী দলে গেলে যেন আমার সংস্কারটা আমার হচ্ছে কোনো ধরনের আমাকে এটা যেন রিগ্রেসিভ কোনো ধরনের না হয়, আমার সেটা মাথায় রেখে সংস্কার করা উচিত। সেজন্য আমরা বারবার আমাদের কাছে মনে হচ্ছে যে এটা রাজনৈতিক দলগুলো, অনেক রাজনৈতিক দলগুলোর মাথায় নাই।
সেটা কি সবার মাথায় নাই? সেটা কি সবার মাথায়?
অনেক রাজনৈতিক দল আমাদের কাছে মনে হয়েছে গণ অভ্যুত্থানের যেই কারণে রাস্তায় মানুষ নেমে আসছে। দেখেন ঐক্যমত্য কমিশন যেটা প্রত্যেক দিন দেখি আমরা যাই, আমরা নিজেরাও যাই, কিন্তু ঐক্যমত্য কমিশন এটা আমার কাছে একটা মানে এখন একটা অনেকটা সার্কাজম মনে হয়। যেমন দেখেন ঐক্যমত্য কমিশনটা কেন হয়েছে, আমাকে আগে এটা ঠিক করতে হবে।
আগের ত্রুটিপূর্ণ, আগের যে বিদ্যমান ব্যবস্থাটা ত্রুটিপূর্ণ ছিল বলেই গণঅভ্যুত্থানটা হয়েছে। ত্রুটিপূর্ণ যদি নাই হইতো তাহলে গণঅভ্যুত্থান হইতো না। যেহেতু ত্রুটিপূর্ণ, তো সুতরাং এই ত্রুটিপূর্ণ এখন আমরা ঐক্যমত্য কমিশনে বসে আমরা কি ভাবতেছি, ঐক্যমত্য কমিশনে কি আলোচনা করতেছি যে আগের ব্যবস্থাটাকে আমি টিকায় রাখবো। আগের ব্যবস্থা টিকায় রাখার জন্য তো ঐক্যমত্য কমিশন হয় নাই, রাদার আগের ত্রুটিপূর্ণ ব্যবস্থাটা যেটা প্রমাণিত ত্রুটিপূর্ণ সেটাকে সংশোধন করার জন্য ঐক্যমত্য কমিশন হয়েছে।
এই কথাগুলো বৈঠকে বলেন না তো?
এখন আমরা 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 তো প্রতিনিয়ত বলে যাচ্ছি। এখন BNP র যে একটা ভয় যেটা আমরা ফিল করি, BNP যেই জায়গাটায় ভয় পাচ্ছে, এক নম্বর বিষয় BNP ভাবতেছে, যেটা আমার কাছে এটা খুবই অমূলক মনে হয়, BNP ভাবতেছে আমরা নির্বাচন পিছানোর ষড়যন্ত্র করতেছে। দুই নম্বর ভাবতেছে যে আমাদের পিছনে কেউ আমাদেরকে পরিচালনা করতেছে। তিন নাম্বার ওনারা ভাবছে যে আবার আগের মতো একটা হয়তো অনির্বাচিত সরকার যুগের পর যুগ হয়তো ক্ষমতায় থাকবে। আমরা এই তিনটা জায়গায় আমরা নিশ্চিত করতে চাই, এটা একটা ভুল ধারণা, কোনোভাবেই এটা সম্ভব না। রাদার আমরা নির্বাচন দেখেন শর্ত সাপেক্ষে আমরা বলেছি নির্বাচন এনি ডে। আমি র্যাটরিকভাবে বলছি, আমরা যে সংস্কারগুলোর কথা বলছি, যে কারণে রাস্তায় মানুষ নেমে আসছিল, যে কারণে গণঅভ্যুত্থান হয়েছে, এটা আজকে হয়ে যাক কালকে নির্বাচন হোক আমি সহায়তা করব, আজকে হয়ে যাক কালকে নির্বাচন হোক, তাহলে তো হয়ে যাক।
সংস্কারটা হয়ে যাক
কারণ আপনি এমন একটা নির্বাচন দিলেন, আবারও আগের কাঠামোতে একটা নির্বাচন দিলেন, এই নির্বাচনের তো বাস্তবতা নাই, আগে থেকে ডিসাইডেড, রেজাল্ট আগে থেকে ডিসাইডেড।
একদম।
তাহলে
আচ্ছা, এখানে স্যার এটি তিনি বলছেন নির্বাচন হওয়া পর্যন্ত হয়তো এটি এই সমস্যাটি চলতে থাকবে।
এখন এখন এই ক্ষেত্রে যে ওই যে সহনশীলতার অভাব,
আপনার কাছে আমার একটি প্রশ্ন এর সঙ্গে, আমরা দেখছি যে গত কদিন আগে, দুদিন আগে সাবেক সিইসিকে যখন অ্যারেস্ট করা হয় তখন সেখানে তাকে এখানে লাঞ্ছিত করা হয়েছে এবং তা নিয়ে এটিকে মানে মব বলা হচ্ছে, আমরা গণমাধ্যম থেকে সেটিকে মব বলছি। আবার আপনারা যারা আন্দোলনে ছিলেন সামনের সারিতে, তারা আবার এই মব কেন বলা হচ্ছে এ নিয়েও একটি ডিবেট আছে। এ নিয়ে আপনার মানে আপনি কি বলতে চান এই জিনিস থেকে, আপনার মতামতটা কি, আমি সেহেতু জানবো। তো দর্শক, তার কাছে আবার ছোট একটি বিরতি নিচ্ছি, ফিরছি একটু পরে, সঙ্গেই থাকুন। ফিরলাম বিরতির পর, কথা বলছিলাম ক্ষমতার প্রশ্নে, আমরা ছিলাম হাসনাত আবদুল্লাহ, আপনার কাছে মব নিয়ে জানতে চাচ্ছিলাম।
আচ্ছা, সিইসির যে ঘটনা, সাবেক সিইসি আওয়াল সাহেব খুব সম্ভবত নুরুল হুদা, ওনাকে ধরা হয়েছে।
নুরুল হুদা
এবং এখন এই ব্যাপারটাকে দেখেন, তিনটা রকিবুল যিনি সিএসি ছিলেন, আওয়াল, তারপর হচ্ছে এই যে নুরুল হুদা, উনাদের তিনজন থেকে শুরু করে নির্বাচনকে যারা হচ্ছে, যারা ইন্টেনশনালি যারা নষ্ট করেছে তাদের প্রত্যেকের বিচার হওয়া উচিত।
আউয়াল ছিলেন, হ্যাঁ
আবার একটা জিনিস বুঝতে হবে যে আপনি পোস্ট রেভলিউশন ইম্প্যাক্টকে বা পোস্ট রেভলিউশন আপনি যেই ধরনের প্রতিক্রিয়া আছে, রিয়াকশনকে আপনার মব কারা বলছে, কারা মব এবং জনরোষের মধ্যে পার্থক্য আছে। এখন আপনার সিএসিকে যেই ধরনের জনরোষের এই প্রেক্ষাপটটা তৈরি হয়েছে, এখানে সরকারের ব্যর্থতা রয়েছে, কারণ সরকার যদি আগেই গ্রেফতার করতো তাহলে এই ধরনের পরিস্থিতি তৈরি হইতো না। কিন্তু তাদেরকে মব কারা বলছে আপনাকে বুঝতে হবে। আপনার মব কখন হয়? মব হচ্ছে কোনো অন্যায্য, কোনো ব্যক্তি নিজস্ব স্বার্থে যদি একটা বিক্ষুব্ধ জনগোষ্ঠীকে, যাদের লক্ষ্য উদ্দেশ্য নাই এরকম একটা জনগোষ্ঠীকে একসাথে করে স্বার্থ হাসিলের চেষ্টা করে, সেটা হচ্ছে মব। কিন্তু জনরোষকে আপনি মব কিভাবে বলবেন? যারা এই ক্ষমতা কাঠামোর এগেনস্টে যারা লড়াই করেছে, সংগ্রাম করেছে এবং দেখলো যে যারা এই বাংলাদেশকে ধ্বংস করেছে, যারা দেখেন কেউ হচ্ছে অস্ত্র দিয়ে ধ্বংস করেছে, কেউ হচ্ছে কলম দিয়ে এই ধ্বংসের বা এই খুনের বৈধতা উৎপাদন করেছে। যারা কলম দিয়ে খুনের বৈধতা উৎপাদন করেছে, যারা মগজ দিয়ে খুনের বৈধতা উৎপাদন করেছে, যারা টকশুতে এসে খুনের বৈধতা উৎপাদন করেছে, বুদ্ধিজীবীরা হাসিনার বৈধতা উৎপাদন করে নাই, হাসিনার অপকর্মের বৈধতা উৎপাদন 16 বছর ধরে করে নাই, তার কি 16 বছর ধরে মিডিয়াগুলো ছিল না? এবার তাদের আপনি বিচারটা কিভাবে করবেন? তাদের বিচারটা যেহেতু এই সরকার করতে পারে নাই, ওই জনরোষের এটা হচ্ছে ফলাফল। ওই জনরোষকে আমি মব মানতে রাজি না, ওই জনরোষকে আমি মব বলবো না। বরং যারা এই কাজটা করেছে, সরকারের কাজ উচিত ছিল, সরকার করে নাই, সরকার ব্যর্থতার পরিচয় দিয়েছে, যার কারণে এই জনরোষটা হয়েছে। এখন এই জনরোষকে আমরা মব বলবো না, আমি ব্যক্তিগতভাবে বলবো না, কিন্তু যারা মব বলছে আপনি তাদেরকে যদি খেয়াল করেন, হাসিনা যদি থাকতো তাদের কিচ্ছু আসতে চাইতো না। তারা টিভি চ্যানেলগুলো চালাইতো, তারা টকশোগুলো চালাইতো, তারা ঠিকই, আপনি খেয়াল করবেন তাদের প্যাটার্নটা, হাসিনা যদি আপনার ফিরেও আসে তাও তাদের কিছুই হবে না। যারা যারা এটাকে মব বলছে, যারা মব বলছে তারা দেখবেন হঠাৎ করে এখন BNP পন্থী হয়েছে, হালকা BNP পন্থী, আবার তারা আবার আওয়ামী লীগের এখন মত প্রকাশের স্বাধীনতা নিয়েও কথা বলে, মানে তারা একটা ব্যালেন্স করার চেষ্টা করে, মানে একটা গ্রে লাইনে রাখে। কেন যেন দেখেন অন্তর্বর্তীকালীন সরকারের এটা ব্যর্থতা।
সরকারও কিন্তু মব বলেছে, অন্তর্বর্তী সরকারও।
মব যদি হয়ে থাকে আপনি এতদিন কি করলেন? আপনার চোখের সামনে দিয়ে নির্বাচনগুলো হয়েছে, আপনার উচিত ছিল না যে আইসাই তো তাদেরকে ধরা উচিত ছিল।
আমরা আপনার মতামত একদম বুঝতে পেরেছি। আরেকটি বিষয় যেটা, আপনি তো ঐকমত্য কমিশনের বৈঠকে যান, সেখানে আমরা দেখেছি যে প্রধানমন্ত্রীর মেয়াদকাল নিয়ে তিনটি দল ছাড়া সবাই একমতে পৌঁছেছে যে একজন মানুষ জীবদ্দশায় 10 বছর হতে পারবে মোট প্রধানমন্ত্রী। BNP একমত প্রকাশ করেনি। আপনার কাছে কি মনে হয়েছে, মানে সেখানে BNP কেন একমত প্রকাশ করছে না? আপনি এখানে ছিলেন,
দেখেন এটা আগে কেন হওয়া উচিত, মানে 10 বছর, হ্যাঁ ছোট করে 10 বছর কেন হওয়া উচিত?
ছোট করে জানবো আমরা। জি,
দেখেন একটা পার্টির ইন্টারনাল ডেমোক্রেসি নষ্ট হয়ে যায়। আপনি দেখেন BNP র লাস্ট কবে আপনাদের কাউন্সিল হয়েছিল?
এই তো কত সালে হলো, 16 সালে না 18 সালে।
দেখেন 16 সালে না 18 সালে, মানে কাউন্সিল কবে হয়েছে BNP র? দেখেন ইন্টারনাল ডেমোক্রেসি নষ্ট হয়ে যায়। দেখেন একটা পরিবার কেন্দ্রিক একটা হচ্ছে, আপনি চিন্তা করেন, আমি একটা মানে একবার ভাবেন যে তারেক জিয়ার বিকল্প BNP তে এখন তারেক জিয়া কোনো কারণে প্রধানমন্ত্রী ক্যান্ডিডেট হবে না, সে ফর এক্সাম্পল বিকল্প ক্যান্ডিডেট No one. দেখেন এই যে নেতৃত্ব শূন্যতা তৈরি করে দিচ্ছে, এটা নেতৃত্ব শূন্যতা। যদি দুইবারের বেশি প্রধানমন্ত্রী না হোক, আপনি আপনার দলের, যেমন উনি ওনার দলের প্রধানমন্ত্রী মানে চিন্তা করেন কিনা আমি জানি না, উনি হয়তো সর্বোচ্চ মন্ত্রী বা প্রধানমন্ত্রী হবার চিন্তা করেন কিনা আমি নিশ্চিত না। তাহলে এই যে দেখেন ক্ষমতা কাঠামোর একটা এককেন্দ্রীকরণ, সেন্ট্রালাইজ করা, এটা একটা আমার বিষয়। দুই নম্বর বিষয়, দুইবারের বেশি যদি প্রধানমন্ত্রী হয়, যখন রাষ্ট্রের আরও তিনটা অংশ আছে, যেটা হচ্ছে ধরেন সংসদ, বিচার ব্যবস্থা, এই ইনস্টিটিউশনগুলো যখন বুঝে যে এক ব্যক্তি হচ্ছে পুনরায় ক্ষমতায় আসবে, বারবার ক্ষমতায় আসবে, তখন পুরা সবাই হচ্ছে এই এক্সিকিউটিভ মুখী হয়, সবাই হচ্ছে প্রধানমন্ত্রী মুখী হয়। তিন নম্বর বিষয় হচ্ছে আপনি যখন আমরা হচ্ছে এটা ওয়েস্টমিনিস্টার সিস্টেম, আপনার ওয়েস্টমিনিস্টার সিস্টেমে তো নো কনফিডেন্স ভোট আছে, আমাদের দেশে নো কনফিডেন্স ভোট নাই। তাহলে এই যে দেশের ইন্টেনশনাল একটা নেতৃত্ব শূন্যতা তৈরি হয়, আবার হচ্ছে এখানে ইন্টারনাল ডেমোক্রেসিটা একদম নষ্ট হয়ে যায়, নেতৃত্ব নতুন নেতৃত্ব গড়ে ওঠে না। তিন নম্বর বিষয় হচ্ছে এই যে ক্ষমতা কাঠামো এককেন্দ্রিক হয়ে যাওয়া, একদম রাষ্ট্রের বিচার ব্যবস্থা, রাষ্ট্রের হচ্ছে আইন ব্যবস্থা, সবাই এক জায়গায়।
বুঝতে পেরেছি। সেখানে সেখানে
এটা নিয়ে আমার মনে হয় যে আর বেশি আপনার
হ্যাঁ হাসনাত, আরেকটা বিষয় জানতে চাই, আগামী নির্বাচনে এনসিপি কি একক নির্বাচন করছে না কোনো জোটভুক্ত হচ্ছে?
আমরা আমাদের সাংগঠনিক বিস্তার এবং সাংগঠনিকভাবে আমরা মানে আমাদের সাংগঠনিক পাটাতনকেই সুসংহত করা আমাদের প্রধান লক্ষ্য, এবং সেই জায়গা থেকে এনসিপি ইন্ডিপেন্ডেন্টলি আমরা ফাংশন করছি এবং আমরা ইন্ডিপেন্ডেন্টলি হচ্ছে আমরা হচ্ছে মুভ করব। এখন এই বিষয়গুলো হচ্ছে রাজনৈতিক বাস্তবতার প্রেক্ষাপট অনুযায়ী সিদ্ধান্ত নিতে হয়, কিন্তু আমরা এখনো পর্যন্ত আমরা ইন্ডিপেন্ডেন্টলি ফাংশন করছি।
মাঠে এমন কথা চাউর আছে যে আপনাদের এনসিপি থেকেও দু একজন আবার যারা আপনাদের সঙ্গে আগে ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মূল সমন্বয়ক, সেখান থেকে দু চারজন BNP থেকেও নির্বাচন করতে পারে, এমন একটি কথা চাউর আছে, যারা এখন রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকতেও পারে। এটি নিয়ে কি কোনো?
BNP থেকে নির্বাচন যদি কেউ করতে চায় ও ডেফিনেটলি করতে পারে, কিন্তু এনসিপির কেউ, বিষয়টা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তো অনেকেই এসছে, এখানে হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলের এসছে, ছাত্র সংগঠনগুলোর অংশগ্রহণ ছিল।
জি
পরবর্তীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটা অংশ হচ্ছে আমরা যারা আমরা সামনে ছিলাম, আমরা এনসিপি গঠন করেছি, এর মধ্যে হয়তো কেউ এনসিপিতে আসেনি, সো অবশ্য অন্য কোনো রাজনৈতিক দলে যেতেই পারে, রাজনৈতিক দল থেকে নির্বাচন করতেই পারে।
একদম সামনের দিকে যারা যারা ছিল, যারা আসেনি এখন এনসিপি, এমন কি কোনো যেতে পারে আপনাদের সঙ্গে যারা ছিল খুব কাছাকাছি?
অন্য কোনো রাজনৈতিক দলে যদি যেতে চায়, এনসিপিতে আসে নাই, তো এনসিপিতে না আসলে সে যদি অন্য কোনো রাজনৈতিক দলে যেতেই পারে, এটা তো খুবই স্বাভাবিক একটা বিষয়। It's very usual, it's very usual.
দরজা খোলাই আছে, এটি উন্মুক্ত রয়েছে। হাসনাত, জানতে চাচ্ছিলাম যে নির্বাচনের পরে যদি কোনো জাতীয় সরকারে BNP আপনাদের ডাক দেয়, সেখানে কি আপনারা যাবেন?
সেটা হচ্ছে আলোচনার বিষয়, সেগুলো হচ্ছে প্রেক্ষাপট অনুযায়ী রাজনৈতিক সিদ্ধান্ত হয়। রাজনৈতিক সিদ্ধান্ত সেক্ষেত্রে প্রেক্ষাপট বিবর্জিত কোনো সিদ্ধান্ত হয় না, প্রত্যেকটা সিদ্ধান্ত।
মানে জাতীয় পার্টি কিন্তু মন্ত্রিত্বেও ছিল।
না না, আমরা ওই যে ওই মন্ত্রিত্ব যে এরশাদ বের হয়ে এসে যে আমরা সরকারের সাথে আলোচনা করে তারপরে সিদ্ধান্ত নিব যে আবার সরকারে থাকবো নাকি বিরোধী দলে থাকবো, ওই বাংলাদেশে আমরা আর ফেরত যেতে চাই না। সেখানে আপনার ক্ষমতার লাইন খুবই স্পষ্ট, আপনার হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের মাঝখানে কোনো গ্রে নাই, আইদার হোয়াইট অর ব্ল্যাক, মাঝখানে কোনো গ্রে লাইন মেনটেন করে বাংলাদেশের পলিটিক্স, বাংলাদেশের পলিটিক্যাল বাস্তবতা কি? বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতা হচ্ছে যে আপনি যেটা চিন্তা করবেন সেটা বলবেন না, যেটা বলবেন সেটা করবেন না, এটা হচ্ছে রাজনীতি। যদি আপনি, তাহলে আপনি স্মার্ট পলিটিশিয়ান। কিন্তু 5 আগস্ট পরবর্তীতে আপনার এই প্রজন্ম যা চিন্তা করে সেটাই বলে, যা বলে সেটাই করে।
জি,
এই চিন্তা এবং হচ্ছে বলা এবং কর্মের মধ্যে যদি সিমিলারিটিস না থাকে তাহলে আপনি অপাঙ্ক্তেয় এবং অপ্রাসঙ্গিক হয়ে যাবেন।
হারুন ভাই, লাস্ট প্রশ্ন একদম। আওয়ামী লীগের অনেকে খুব নির্বাচনের জন্য তাড়াহুড়ো করে, যারা বাংলাদেশে নাই বিদেশে চলে গিয়েছে, তারা বলছে যে নির্বাচন এপ্রিল থেকে ফেব্রুয়ারিতে এসেছে, আলহামদুলিল্লাহ, এমন কথাবার্তা বলে। মানে আওয়ামী লীগ কেন BNP ক্ষমতায় যাবে সেই অপেক্ষায় রয়েছে?
এটা আমি বলতে পারবো না, আওয়ামী লীগের সাথে আমার কোনো যোগাযোগও নাই। আর আওয়ামী লীগ আপনার কে বলছে কারা বলছে এ বিষয়ে আমার কোনো ধারণা,
আমরা ফেসবুকে দেখি অনেকেই লেখে। হাসনাত কি বলতে পারবেন, কোনো ধারণা হয় কিনা?
আপনার এ বিষয়ে আমার আসলে কোনো,
আমার কাছে যেটা মনে হয় যে হয়তো আওয়ামী লীগ ভাবে যে নির্বাচন পরবর্তী সময়ে হয়তো আওয়ামী লীগ ফেরার কোনো হয়তো প্রেক্ষাপট তৈরি হতে পারে। যদি এই প্রেক্ষাপটটা যদি তৈরি হয় সেটার দায়ভার আমাদের রাজনৈতিক দলগুলো সমন্বিতভাবে নিতে হবে। ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো আমরা যারা রয়েছে সেটার দায়ভার আমাদের নিতে হবে। কারণ আমাদের মধ্যে যেই আমি এটাকে গণতান্ত্রিক মতপার্থক্য যখন আমরা হয় সেটাকে আমি স্বাগত জানাই, কিন্তু অনৈক্য যখন হচ্ছে এই অনৈক্যর জায়গাটাই হচ্ছে আওয়ামী লীগকে স্পেস করে দিবে। এখন হয়তো আওয়ামী লীগ ওই সুযোগের অপেক্ষায় রয়েছে যে নির্বাচন পরবর্তী সময়ে আমাদের মতপার্থক্যটা এটা ক্রমশ এটা অনৈক্যের পথে যাবে, অনৈক্য থেকে এটা যদি সংঘর্ষের পথে যায় তখন সেই জায়গাটায় আওয়ামী লীগের অবস্থান নেবে এবং আওয়ামী লীগ ফেরার প্রেক্ষাপট তৈরি হবে। এবং সেটা যদি হয়ে থাকে, এই ধরনের পরিস্থিতি যদি তৈরি হয়, সামগ্রিকভাবে এর দায়ভার প্রত্যেকটা রাজনৈতিক দলকে নিতে হবে।
আমি সর্বশেষ একটা কথা বলতে চাই।
একদম 5 সেকেন্ডে। জি
হ্যাঁ, আপনি দেখেন ৭১ সালে জামাত ইসলামের ভূমিকার কারণে এখনো পর্যন্ত তারা বিতর্কিত।
জি
আর এই জুলাই আগস্টে আওয়ামী লীগের যে ভূমিকা, আপনি এখন আওয়ামী লীগ পচা কুমড়ায় পরিণত হয়েছে। আওয়ামী লীগ কোনো অবস্থাতেই এই এত দ্রুত রাজনীতিতে ফিরে আসার মতো কোনো সম্ভাবনা নাই, কোনো সুযোগও নাই।
জি,
জনগণ কোনোভাবেই এটাকে গ্রহণ করবে না। কেউ যদি আশ্রয় দিতে চায় তারা জনগণের কাছে শত্রু হবে।
সেটির জন্য আমাদের যেটা করা প্রয়োজন সেটা হচ্ছে আমাদের সিভিল সোসাইটি এবং এখন দেখবেন ঢাকা কেন্দ্রিক কালচারাল ফেসিস্ট এলিমেন্টসগুলো আবার রিঅর্গানাইজ হচ্ছে, এবং প্রশাসন এবং হচ্ছে ডিজিএফআই থেকে শুরু করে অন্যান্য যে রাষ্ট্রের যেই নিবর্তনমূলক যে সংস্থাগুলো রয়েছে তারা আবার অ্যাক্টিভ হচ্ছে। আপনি দেখবেন নগ্নভাবে রাজনীতিতে হস্তক্ষেপ করছে, নগ্নভাবে ফেসিস্ট সিম্প্যাথি ক্যাম্পেইন চালু করেছে। তাদের প্রতি আমাদের সচেতন থাকতে হবে যেন তারা যেন সমাজে মেইন স্ট্রিমিং না হইতে পারে।
যে আমরা প্রত্যাশা করি আপনারা ঐক্যবদ্ধ থেকে দেশের সকল অপশক্তিকে রুখে দেবেন।